নমস্কার, the report এ স্বাগত। অভিশপ্ত সতেরোই জুনের স্মৃতি হয়তো কোনোদিনও ভুলতে পারবে না বাংলা। সকালবেলা প্রায় পৌনে নটা নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। উত্তরবঙ্গে ঘটে যাওয়া সেই ভয়াবহ দুর্ঘটনা ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমাদের পর্দায়। কতজন আহত এবং কতজন প্রাণ হারিয়েছেন রেলের পক্ষ থেকে প্রকাশ করা হয় সেই সকল যাত্রীদের নামের একটি তালিকা। সেই তালিকায় ছত্রিশ নম্বরে জ্বলজ্বল করছে মনোজ দাস নামটি। উত্তরবঙ্গ থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে পনেরো দিনের ছুটি নিয়ে বাড়ি ফিরেছিলেন হাবড়া থানার অন্তর্গত বাণীপুরের বাসিন্দা পুলিশে কর্মরত মনোজ দাস। বাড়িতে আর ফেরা হলো না তার। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মনোজ। এদিকে বাড়িতে খবর পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার। আহতের স্ত্রী পাপিয়া দাস কি জানালেন শুনব।
না, আমি ঘুম থেকে উঠে সাতটায় ফোন করেছি, তখন আমার সাথে কথা হলো। ওখানে মাইক অ্যানাউন্স হচ্ছিলো বলে শুনতে পাচ্ছিল না। পরে আমি ওয়াশরুম গেছি, ওয়াশরুম থেকে এসে ফোন করলাম, তখন কথা কথা হয়েছে। বললো কি যে ট্রেনটা একটু দূরে দাঁড়িয়ে আছে, ওখানে খুব বৃষ্টি হচ্ছে। সকালে যখন ক্যাম্প থেকে বেরোয় তখনও খুব বৃষ্টি হচ্ছিল, মেঘ ডাকছিল, বাজ পড়ছিল, আমাকে এইসব বললো।
তারপর কি হয়?
তারপরে হয়তো প্ল্যাটফর্মে আসার পরে আমার সাথে কথা হয়েছে। আমি বললাম ট্রেনে উঠে ট্রেনে ওঠো, তারপর আমি ফোন করবো। বললো ট্রেন বন্ধ করে না দেয় কী হবে জানি না। আমি বললাম চিন্তা করো না, কিছু হবে না, তুমি আসতে পারবে। তারপর তো ট্রেনে উঠলো। ট্রেনে ওঠার পরে আর কথা হয়নি। আমি সাড়ে আটটার পরে নটা বাজে তখন আমি ফোন করছি। আমি ঘুম থেকে উঠে ঘরের কিছু কাজ করে ওর সাথে কথা বলে ঘরের কিছু কাজ করে তারপরে স্নান করে নটা বাজে তখন এসে ফোন করছি। তখন থেকে আর ফোন ধরছে না। আমার শ্বশুর শ্বশুরকে বললাম, শ্বশুরও ফোন করছে, আমিও ফোন করছি। তারপর আমার শরীর ভালো না ছিল ভালো ছিল না বলে আমি শুয়েছিলাম। তারপর আমার শ্বশুর এসে বললো, পাপিয়া তুমিও ফোনে ট্রাই করতে থাকো। তারপর আমি ফোন করলাম, কেউ ফোন ধরছে না। পুরো এগারোটায় জানতে পেরেছি আমার শ্বশুর ওর ফোনে ফোন করেছে। তখন ওখানে একজন ফোন ফোন পেয়ে বললো যে এখানে Train Accident হয়েছে, তখন আমি জানতে পারি। তারপর আমি আমার ওই দাদাকে ফোন করে ডাকলাম আসার জন্য। আমার ওই দাদা এসছে। তারপর ওখানে ওর বন্ধুরা আছে, ওদেরকে ফোন করালাম। আর ওখানে আমাদের আত্মীয় আছে, এক দিদি জামাইবাবু আছে, তারা ওখানে গেছে। কনস্টেবল।
ছুটিতে বাড়ি এসেছিলেন?
হ্যাঁ, পনেরো দিন পরে আজকে ছুটিতে বাড়ি আসে, কালকে ছুটিতে বাড়ি বাড়িতে আসছিলেন। বৃহস্পতিবার আসার কথা ছিল, আসতে পারেনি। শনিবার আসার কথা ছিল, আসতে পারেনি। ওখানে ক্যাম্পে এক দাদার বাচ্চার শরীর খারাপ, সেই জন্য আসতে পারেনি। ও নিজেই বলেছে, দাদা ওই বাচ্চার যতদিন শরীর ভালো না হবে তোমাকে আসতে হবে না, বাচ্চার শরীর ভালো হলে তখন আসবে। তাই দাদা ওই দাদাটা এসছে কাল সকালে, তখনই ও বেরিয়েছে। দাদা আসার আগেই ও বেরিয়ে গেছে।
অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কেড়ে নেবে না তো মনোজের ফুটবল খেলা, এ আশঙ্কাই করছেন আহতের স্ত্রী।
ফুটবল খেলতে খুব ভালোবাসতো, অনেক ছোটোবেলা থেকেই ভালোবাসতো ফুটবল খেলার, অনেক গল্প করেছে, অনেক ট্রফিও পেয়েছে। আমার ঘরেও আছে, আমার শাশুড়ির ঘরেও আছে, আমি সুন্দর করে সব সাজিয়ে রেখেছি। অনেক ট্রফি আছে। খুব ভালোবাসে ফুটবল খেলতে। বাড়ি এসেও ফুটবল খেলার কথা ছিল, যখনই আসে তখনই ফুটবল খেলতে যায়। বন্ধুরা ফোন করে ডাকে, নিজে ফোন করে। খেলা না হলেও মাঠে যায়, মাঠে গিয়ে সবার সাথে দেখা করে আসে। যত কাজই থাকুক, কোথাও যাওয়ার থাকলেও আগে এসে মাঠে যায়। বলে আমি ওই মাঠ থেকে চাকরি পেয়েছি, ওই মাঠে আমি কেন যাবো না, ওখানে ওখানে যায়।
আবার ফের ফুটবল খেলতে পারবে?
জানি না আর কোনোদিন পারবে নাকি, পায়ে তো লেগেছে। মা বাবার থেকেও ফুটবল খেলতে খুব ভালোবাসে। ওর সব কিছু একদিকে আর ফুটবল খেলা একদিকে। খুব ভালো খেলে, অনেক জায়গায় খেলতেও গেছে। মানে।
ছেলের ফেরার অপেক্ষায় বসে রয়েছেন মা গীতা দাস। সরকারের কাছে গীতা দেবীর কাতর আবেদন, বারবার দুর্ঘটনা যেভাবে ঘটে চলেছে সে বিষয়ে সরকার যাতে গুরুত্ব দেয়।
কি বলবো মা হিসেবে, এইগুলো তো দেখার দরকার আছে সরকারের, এগুলো তো দেখতে পারে। এগুলো না দেখলে মানুষ কি করে বাঁচবে? দূর দূরপাল্লায় যাওয়ার জন্য কি করে কি করবে সব ছেলে পিলেরা? আজ আমার আমার ছেলে হয়েছে, আর কাল আর একজনের ছেলের হবে এরকম, তখন কি করবে? তখন মা বলে, আমার তো এইটাই কথা, এই সাংবাদিক না করে ওইগুলোর চেষ্টা করুক একটু, ওই লাইন টাইনগুলোর একটু চেষ্টা করুক।
অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্মৃতি বহন করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে শারীরিক প্রতিবন্ধকতাকে কাটিয়ে ওঠার চেষ্টা চালাচ্ছেন মনোজ দাস। সেই সঙ্গে চিকিৎসকরাও রাত দিন এক করে চেষ্টা চালাচ্ছেন সকলকে সুস্থ করে তুলতে। এখন দেখার এই লড়াই সামলে কতদিনে স্বাভাবিক জীবনে ফিরতে পারে মনোজ। শান্তনু বিশ্বাস, the report, Habra. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।